হ্যালো বন্ধুরা, তো আমরা আছি এই হোটেলটায়, হোটেলের নাম the হলি স্টে। তো বন্ধুরা চান টান করে চলে এসেছি, তো এবার আমরা খাওয়া দাওয়া করব। এখানে সবাই আছে,
আমিও আছি।
তো অর্ডার দিয়েছি ভেজ থালি, খাবারটা আসুক তারপর দেখাচ্ছি। তো আমাদের খাবার দিয়ে দিয়েছে, এখানে ভাত দিয়েছে, ডাল দিয়েছে, আলু পোস্ত দিয়েছে, তার সঙ্গে কিন্তু লেবু, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা সবই দিয়েছে। এর সঙ্গে আর একটা আর একটা না আরও দুটো জিনিস ছিল, সেটা হচ্ছে আর কি আলু ভাজা, মানে ঝুরঝুরে আলু ভাজা আর পটল আলুর তরকারি। তো মোট আমাদের এটা নিয়েছে থালিগুলো আশি টাকা করে।
দেখে নাও, সে ব্লগ করছে, দেখে নাও খালি।
তো আমরা যে থালিটা নিয়েছি ভেজ থালি, এই থালিটা নিয়েছি আশি টাকা। আশি টাকায় কিন্তু খুব ভালো খাবার দিচ্ছে। আর কোয়ান্টিটির দিক থেকে তো বলবো, মানে ভাত লাগলেও দেবে, তরকারি লাগলেও দেবে। আর খাবারের টেস্টের মানে কোনো জবাব হবে না, একদম লাজবাব যাকে বলে। আশি টাকায় খুব সুন্দর খাবার স্বাদ। আর আমরা সব বন্ধুরা মিলে খুব ভালো মজাও করেছি খেয়ে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।